গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে শিবের মাথায় জল ঢালতে, আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটা। বাকিরা রেডি হচ্ছে, তাই আমি বেরিয়ে রাস্তায় একটু অপেক্ষা করছি ওদের জন্য। সবাই বেরিয়ে গেলে সবাইকে একসাথে দেখাবো। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশেষে সবাই রেডি হয়ে গেছে। এবার আমরা পুজোর থালা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম শিব মন্দিরের উদ্দেশ্যে। দিদিভাই, বৌমণি, দুটো ভাগ্নি সবাই একসাথে মিলে যাচ্ছি মন্দিরে জল ঢালতে। দেখো সবাই হাই করছে। সাথে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সবাই পায়ে হেঁটেই যাব। আজ প্রচণ্ড রোদ উঠেছে, রোদের জন্য দেখো তাকানোই যাচ্ছে না। অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। আর মন্দিরে খুব গান বাজছিল, সেই জন্য সাউন্ডটা মিউট করে দিতে হলো। মন্দিরে আমরা থালাগুলো রেখে, যেহেতু আমরা হেঁটে এসেছি, এবার সবাই আমরা একটু হাত পাগুলো ধুয়ে নেব। হাত পা ধুয়ে মন্দিরে ঘন্টা বাজিয়ে প্রবেশ করলাম। এবার আমরা এক এক করে প্রত্যেকে শিবের মাথায় জল ঢালবো। আমার শিব পুজো করা দেখো তোমরা, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এবার ঠাকুরকে এবার ঠাকুরকে পাঁচ ফল অর্পণ করলাম, করে প্রদীপ দেখিয়ে প্রণাম সেরে নিলাম। এবার ধূপকাঠিগুলো তো যেহেতু এখানে লাগানো যাবে না, পাশেই ব্যবস্থা করা আছে, ধূপকাঠিগুলো সেখানে রেখে দিয়ে আসবো। আর আমাদের এখানে আজকে শিবের মেলা মানে শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরই পনেরো দিনের জন্য শিবরাত্রি মেলা হয়। আর আজ থেকেই সেই শিবরাত্রি মেলা শুরু হয়ে গেছে। এবার পুজো কমপ্লিট করে চরণামৃত নিয়ে নিলাম। এবার কপালে ফোটো দিচ্ছে। এবার ফোঁটা দেওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে যাব। আমাদের প্রত্যেকেরই শিবের মাথায় জল ঢালা কমপ্লিট হলো। আর এখানে আছে হচ্ছে কালী মায়ের মন্দির। মাকে প্রণাম সেরে সবাই কিছু ছবি তুলে মন্দিরে তারপর বের হলাম। আর পাশেই দেখো আরেকটা মন্দির, দেখো কি পরিমাণ সেখানে ভিড়, একদম উপচে পড়া ভিড় হয়েছে। আর এই মন্দিরে হরিনামও হচ্ছে।
ফাইনালি আমরা জল ঢালা কমপ্লিট করে এখন চলে এসেছি মেলায়। মেলার ব্লগটা দেখো, ভালো লাগবে। মানে শিবরাত্রি মেলা উপলক্ষে আমাদের এখানে এই মেলাটা আসে। তো ভাবলাম জল ঢালা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এবার মেলা থেকে কিছু কিনে নেই, মেলাটা একটু ঘুরেই যাই, কি বলো? যাই হোক, মেলা আজ থেকে শুরু, এখনো সব দোকানপাট খুলেনি, কিছু কিছু খুলেছে। আমরা কয়েকটা জিনিস কিনে নিলাম, এবার বেরিয়ে যাচ্ছি আমরা সবাই মেলা থেকে। এখানে এখনো সব দোকানপাট এখনো সাজানোই হয়নি। তো আমরা যেহেতু জল ঢালতে এসেছিলাম, তো
ওদি এক ঘন্টা।
একটু ঘুরেও নিলাম, কয়েকটা জিনিসও কেনাকাটি করে নিলাম। ঠিক আছে, আজকের মতো টাটা বাই। ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।